মাত্র ১৬ বছর বয়সে বিশ্ব বিনোদনের আলো নিজের দিকে কেড়ে নিলেন কিশোর অভিনেতা ওয়েন কুপার। জনপ্রিয় Netflix series অ্যাডোলেসেন্সে জেমি মিলার চরিত্রে অসাধারণ অভিনয়ের স্বীকৃতিস্বরূপ ৮৩তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডসে সেরা সহ অভিনেতা হিসেবে পুরস্কার জিতেছেন তিনি। জাঁকজমকপূর্ণ আয়োজনে সঞ্চালক নিকি গ্লেজার বিজয়ীদের নাম ঘোষণা করেন। টেলিভিশনের ইতিহাসে সহ অভিনেতা ক্যাটাগরিতে ওয়েন এখন সর্বকনিষ্ঠ বিজয়ী, যদিও গোল্ডেন গ্লোবের সার্বিক রেকর্ডে তিনি দ্বিতীয় সর্বকনিষ্ঠ। এর আগে ১৯৮০ সালে মাত্র ৯ বছর বয়সে রিকি শ্রোডার পুরস্কার জিতেছিলেন। পুরস্কার হাতে আবেগাপ্লুত ওয়েন কুপার বলেন, এখানে দাঁড়িয়ে থাকা এখনও আমার জন্য অবিশ্বাস্য। আমি ও আমার পরিবার এক দীর্ঘ ও রোমাঞ্চকর পথ পাড়ি দিয়ে এখানে এসেছি। যারা আমাদের পাশে ছিলেন তাদের প্রতি চিরকৃতজ্ঞ। ওয়েন কুপারের অভিনীত অ্যাডোলেসেন্স কেবল তাকে পুরস্কারই এনে দেয়নি, সিরিজটি সেরা লিমিটেড সিরিজ হিসেবেও গোল্ডেন গ্লোব জয় করেছে। এর আগে একই চরিত্রের জন্য ৭৭তম এমি অ্যাওয়ার্ডও জিতেছিলেন তিনি। ইতিমধ্যে ফিল্ম ক্লাব ও উদারিং হাইটসে কাজ শুরু করেছেন এই তরুণ তারকা। একের পর এক সাফল্যে পাওয়া ওয়েন কুপার এখন কিশোর অভিনেতা ও তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন।